মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় রায়গঞ্জের শিলিগুড়ি মোড় লাগোয়া তিন নম্বর ওয়ার্ডে প্রায় ন বিঘে জমিতে নতুন বাসস্ট্যান্ড গড়ে তোলা হবে। শনিবার এক সাংবাদিক বৈঠকে এমনটাই জানিয়েছেন raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস। তিনি বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে দুই কোটি উননব্বই লক্ষ নিরানব্বই হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা পাওয়া গেছে। বিধায়ক তার বিধায়ক তহবিল থেকে উনচল্লিশ লক্ষ আটান্ন হাজার সাতশো সাতানব্বই টাকার দিচ্ছে। স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি বা সুডা শৌচাগার সহ বিভিন্ন কক্ষ নির্মাণের জন্য আঠাশ লক্ষ চার হাজার আটশো বত্রিশ টাকা দিচ্ছে। সবচাইতে উল্লেখযোগ্য বিষয় হলো, raiganj পুর বাস স্ট্যান্ডের মধ্যেই একটি সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলার জন্য রাজ্যের নগরোন্নয়ন দফতর থেকে পঁয়ত্রিশ লক্ষ চৌত্রিশ হাজার একশো উনপঞ্চাশ টাকা দেওয়া হচ্ছে। প্রাথমিকভাবে ব্যয় ধরা হয়েছে তিন কোটি বিরানব্বই লক্ষ সাতানব্বই হাজার চারশো তেইশ টাকা। আগামী ছয় মাসের মধ্যে বাস স্ট্যান্ড চালু করার উদ্যোগ নিতে চলেছে raiganj পুর কর্তৃপক্ষ। এ বিষয়ে raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস কি বলছেন শুনুন।
আমরা ব্যবহার করে সেখান থেকে ইনকাম তো জেনারেট হবে। আজকে এই আনন্দের মুহূর্তে আপনাদেরকে তাই আমরা সাক্ষী রাখতে চেয়েছি। আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী তিনি নির্বাচিত হওয়ার পর থেকেই তিনি চেষ্টা করেছেন কিভাবে সরকারের অনুমোদন, সরকারের সাহায্য, আর্থিক বরাদ্দ বৃদ্ধি করা যায়, তার লক্ষ্য নিয়ে তিনি বারে বারে পৌর নগর উন্নয়ন দপ্তরের সম্মানীয় মন্ত্রী মহাশয়ের কাছে, কখনো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বারে বারে দরবার করেছেন। আপনারা জেনে খুশি হবেন, কৃষ্ণ কল্যাণী মহাশয় তিনি আমাদেরকে চিঠি দিয়ে জানিয়েছিলেন যানজট মুক্ত raiganj করবার জন্য একটু বাস স্ট্যান্ডের জন্য আপনারা প্রস্তাব দিন। আমরা সে সময় আমাদের raiganj পৌর বোর্ড, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটার্স, আমরা সকলে মিলে রায়গঞ্জে জমি চিহ্নিতকরণের কাজ করি। ডিএম সাহেব, জেলা সম্মানীয় জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা আইএস মহোদয়কে আমরা প্রস্তাব দিই যে raiganj শহরেই জমি আছে, এই শহরের তিন নম্বর ওয়ার্ডে শিলিগুড়ি মোড়ে সুদর্শনপুরে পুরাতন থার্টি ফোর এনএইচ এর ধারে পিডাব্লিউডি ল্যান্ড আছে যা অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, সেই জায়গাটা আমাদেরকে দেওয়া হোক। তখন ওনারা বলেন যে বোর্ড রেজুলেশন করে দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আমরা বোর্ড রেজুলেশন করে আমরা দিয়েছি সম্মানীয় জেলা শাসককে। সম্মানীয় জেলা শাসক সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছেন এবং তার পরবর্তীতে আমাদের সম্মানীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী, যারা আপনারা জানেন যে তিনি নির্বাচিত হয়েছেন বিধানসভার উপনির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেস দলের প্রতীক চিহ্নে, তিনি সেই প্রতীক চিহ্নে প্রথমবার জয়ী হয়েছেন, এটাও আপনারা জানেন পলিটিক্যালি, কারণ নির্বাচন হয় পলিটিক্সের ভিত্তিতেই। নির্বাচিত হওয়ার পর থেকে তিনি সাধারণ মানুষের স্বার্থে কাজ করছেন, কিন্তু যখন তিনি নির্বাচিত হলেন তখন তিনি একটি দলের মাধ্যমে নির্বাচিত হয়েছেন। রায়গঞ্জের মানুষ তৃণমূল কংগ্রেসের প্রতীককে প্রথমবার এর জন্য আশীর্বাদে ধন্য করেছেন এবং তিনি প্রায় পঞ্চাশ হাজারের বেশি ভোটের ব্যবধানে তিনি জয়ী হয়েছেন। সেই জয়ী হবার পর থেকে কি করে রায়গঞ্জবাসীকে, নগরবাসীকে উপকৃত করা যায়, উন্নয়নকে বাড়ির দরজায় প্রতিষ্ঠিত করা যায়, তার জন্য আমরা সমন্বয়ের ভিত্তিতে কাজ করেছিলাম। আমাদের জেলা শাসক, আমাদের সম্মানীয় বিধায়ক এবং raiganj পৌর প্রশাসন, আমরা সমন্বয়ের ভিত্তিতে কাজ করে raiganj নগরবাসীকে উন্নত পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যের আমরা অনেক ধাপ এগিয়ে গেলাম যে বাসস্ট্যান্ডের নতুন বাসস্ট্যান্ড নির্মাণের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ অনুমোদন ক্রমে আমরা গতকাল আমরা ল্যান্ড ট্রান্সফারের চিঠি পেয়েছি, যা আপনাদের সামনে আমরা এখনই কিছুক্ষণের মধ্যেই তুলে ধরবো। আমরা এই ল্যান্ড পেয়েছি। শুধু ল্যান্ড পাওয়াই নয়, সেক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন রায়গঞ্জের সম্মানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়। প্রায় চল্লিশ লক্ষ টাকা তার এমএলএ ল্যাডের টাকা দিয়েছেন সেখানে প্রাচীর নির্মাণের কাজ করবার জন্য। আমরা তার টেন্ডার করে দিয়েছি এবং আমরা সেখানে ওয়ার্ক অর্ডারও দিয়ে দিয়েছি। আগামী প্রাকৃতিক এই বিপর্যয়, বৃষ্টি বাদল একটু কমে এলেই প্রাচীরের কাজ শুরু হবে। আপনারা এক থেকে দেড় মাসের মধ্যে দেখতে পাবেন যে raiganj পৌরসভা বাউন্ডারি ওয়াল দিয়ে তাদের নিজস্ব জায়গা, আমাদের নিজস্ব জায়গা, আমরা প্রাচীর, সীমানা প্রাচীর দিয়ে দিতে পারবো। এছাড়াও সেখানে এনবিডিবি, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে আমাদের সম্মানীয় বিধায়ক এবং আমরা তদবির তদারকির মধ্যে দিয়ে আমরা দুই কোটি উননব্বই লক্ষ টাকারও বেশি টাকার বিনিময়ে সেখানে বাস স্ট্যান্ডের কনস্ট্রাকশনের কাজ করা হবে, সিভিল ওয়ার্ক করা হবে। এছাড়া সেখানে আমাদের SUDA, state urban development agency, নগর নগর উন্নয়ন দপ্তরেরই একটি সংস্থা, সেখানে আমরা আঠাশ লক্ষ টাকারও বেশি টাকা দিয়ে আমরা একটা মডেল টয়লেট ব্লক করব সাধারণ মানুষের সুবিধার জন্য। এবং সেখানে আরো একটি সুবিধা থাকছে, ওয়ার্ড নম্বর তিন ওই এলাকা, সেখানে আরবান হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারও তৈরি হবে, যার জন্য খরচ হবে পঁয়ত্রিশ লক্ষ টাকা বেশি, পঁয়ত্রিশ লক্ষ চৌত্রিশ হাজার একশো উনপঞ্চাশ টাকার বিনিময়ে সুডা, আবারও বলছি, state development urban development agency, state urban development agency সেখানে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করবেন। সেখানে এত সমস্ত কিছু নিয়ে raiganj পৌরসভা কাজ করতে চলেছে। আপনাদের সকলের আশীর্বাদ আমরা প্রার্থনা করছি এবং আমি সম্মানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে বলবো আপনাদের সামনে তার গুরুত্বপূর্ণ আজকের এই শুভ দিনে আপনাদের সামনে তার কথা তুলে ধরবার জন্য।
আমরা চিঠি আমরা আপনাদের কাছে দিচ্ছি, চিঠির কপি, চিঠির কপিও দিচ্ছি আপনাদের কাছে। আমরা ল্যান্ডটা আমাদের দেওয়া হয়েছে, মালিকানা দেওয়া হয়েছে এবং আমাদের raiganj পৌরসভার হয়ে raiganj পৌরসভার এক্সিকিউটিভ অফিসার তিনি সেই ল্যান্ডের জায়গা বুঝে নেবেন ডিএলআরও ডিপার্টমেন্ট থেকে, ল্যান্ড ল্যান্ড রিফর্মস ডিপার্টমেন্ট থেকে তিনি জায়গা বুঝে নেবেন।
মালিকানা দেওয়া।
কতটা জায়গার কথা বলা হয়েছে?
প্রায় সাড়ে নয় বিঘা।
বলছি, নগর উন্নয়ন দপ্তর থেকে কি এই ল্যান্ডটা দেওয়া হবে?
হ্যাঁ, নগর উন্নয়ন দপ্তরই তো দেবে পৌরসভাকে।
পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান অরিন্দম ওরফে গোড়া সরকার ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব তথা প্রধানমন্ত্রীকে মিথ্যাবাদের সরকার বলে আক্রমণ করে আর কি কি বলছেন শোনাবো একবার।
মানে তৈরি হলে রায়গঞ্জের যানজট মুক্ত সম্ভব?
দেখুন, রায়গঞ্জের যে ভৌগোলিক অবস্থা, তাতে আমাদের শহর উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব পশ্চিমে রেল যাচ্ছে, যার জন্য বরাবরই রেল গেট পড়লে পারে দুই দিকের মানুষকে স্তব্ধ হয়ে যেতে হয়। এর জন্য আমরা বিভিন্ন সময় এমএলএ এবং আমরা পৌরসভা রেল দপ্তরকে আমরা জানিয়েছিলাম যে আন্ডারপাস বা ওভারব্রিজের মধ্যে দিয়ে যাতে সব সময় যদি চালু না থাকে শহর, অটোমেটিক পাঁচ সাত মিনিট করে যদি গেট দিনে কুড়ি বার পড়ে, তাহলে ওইটাকে তো কন্ট্রোল করা সম্ভব না। কিন্তু ওভারঅল বাস স্ট্যান্ডের যেটুকু গেটের সামনে সমস্যা হতো, হয়তো গাড়ি ঘোড়ার সামনে জ্যাম করে থাকার জন্য, সেটাকে আপাতত আমরা ক্লিয়ার করতে পারবো। ওই পারে বাস স্ট্যান্ড চলে গেলে আর সেই সমস্যাটা আশা করি হবে না। কিন্তু ওভারঅল যদি বলেন যে যানজট মুক্ত করতে হবে, তাহলে কেন্দ্রীয় সরকারের এইভাবে উদাসীন যদি থাকে, যদি কোনো কাজই না করে, তাহলে সেটা যেহেতু ডিপার্টমেন্ট রেল কেন্দ্রের বিজেপি শাসিত গভর্নমেন্ট, তারা যদি একটা আন্ডারপাস না করতে পারে, তাহলে কিভাবে এই সমস্যার সমাধান হতে পারে? মানুষকে আমরা এটা এবার মানুষের দরবারেই আমরা সেটা তুলে ধরবো, যাতে মানুষ যাদেরকে নির্বাচিত করেছে এমপি হিসাবে, সেই নির্বাচিত এমপি যাতে এই বিষয়ে গুরুত্ব দেয় এবং তার তাদের সরকার আছে, তারা ইচ্ছা করলে একটা আন্ডারপাস বা ওভারপুল করতে পারে। সেটা কি রায়গঞ্জকে শুধুমাত্র বঞ্চিত করার জন্য করা হচ্ছে না, রায়গঞ্জের যানজটকে টিকিয়ে রাখার জন্য করা হচ্ছে না, আর তৃণমূলের বিরুদ্ধে কাদা ছোড়ার জন্য করা হচ্ছে না? এটা আমাদের প্রশ্ন মানুষের কাছে থাকবে।
দেবশ্রী চৌধুরী এমপি থাকাকালীন রায়গঞ্জে ফ্লাইওভার নির্মাণের জন্য এনওসি চাওয়া হয়েছিল। বিজেপি যেমনটা অভিযোগ করেছে, তৃণমূল কংগ্রেস এবং প্রশাসন তারা এনওসি দেয়নি জন্য ওভারব্রিজ হয়নি।
এই মিথ্যা কথা, সরাসরি মিথ্যা কথা। তারা এনওসিটা চেয়েছিল শুধুমাত্র রেল গেটটাকে ব্লক করে দেওয়ার জন্য টাউনের মাঝখানে।
এটা কখনো হতে পারে? যেখানে আমাদের শহর রেলগেট দিয়ে দ্বিখণ্ডিত, সেই রেলগেট যদি ব্লক করে দেওয়া যায় তাহলে তো শহরটাই স্তব্ধ হয়ে যাবে। এটা একদম আনসাইন্টিফিক ছিল এবং মানুষের জন্য আরো দুরূহ অবস্থা হতো। সেই জন্য আমাদের সরকার এবং প্রশাসন সেখানে কোন রকম এনওসি দিতে রাজি হয়।
বিজেপি তো এটাকে ইস্যু করে বারবার রাস্তায় নামছে, আন্দোলন করছে।
বিজেপি বরাবরই মিথ্যা কথা বলে এসছে, ওদের মিথ্যা কথা বলা হচ্ছে ট্র্যাডিশন। ওনাদের প্রধানমন্ত্রী মিথ্যা কথায় মানে ওয়ার্ল্ড রেকর্ড কায়েম করেছে, অতএব সেই বিষয় নিয়ে আলোচনা না করাই মঙ্গল।
সর্বোপরি রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী সাংবাদিকদের আর কি কি বলছেন শুনে নেওয়া যাক।
তো raiganj পৌরসভার পক্ষ থেকে যেটা দাবি করা হলো, একটা পৌর বাস স্ট্যান্ড যা মুক্তভাবে হবে, তো এখানে এই প্রক্রিয়া কতদিনের মধ্যে হতে পারে?
আজকে সর্বপ্রথমে বলবো এটা রায়গঞ্জবাসীর জন্য আজকে ড্রিমস কাম ট্রু হ্যাঁ ডে। কেননা আজকে রায়গঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি, রায়গঞ্জবাসীদের দীর্ঘদিনের বেদনা যে রায়গঞ্জে কবে যানজট মুক্ত হবে। তো এটা নিয়ে আমরা বারংবার, আমি বিধায়ক হিসাবে raiganj পৌর প্রশাসক, উপপৌর প্রশাসক, কোঅর্ডিনেটরদের সাথে মিটিং করেছি যে কি করলে পরে আমরা রায়গঞ্জকে যানজট মুক্ত করতে পারবো। তো আমাদের প্রথম ইয়ে ছিল যে রায়গঞ্জে যদি একটা ওভারব্রিজ করা যায় কিংবা আন্ডারপাস যদি করা যায় তাহলে raiganj যানজট মুক্ত হতে পারে। তো আমরা অনেকবার রেলওয়েকে চিঠি চাপাটি করার পরেও হ্যাঁ সেটার আমরা কোনো সুরাহা পাইনি, সেখান থেকে কোনো প্রতি উত্তর আমরা পাইনি। তো সেন্ট্রাল গভর্নমেন্টের রেলওয়ে হ্যাঁ তো সেখান থেকে কোনো কিছু না পাওয়ার জন্য তখন আমরা চিন্তা করি যে আমাদের নিজেদের যেটা পোটেন্সিয়ালিটি আছে সেখান থেকে কি করে আমরা যানজট মুক্ত করতে পারি। তো আমরা নিজেদের মধ্যে বিচার বিমর্শ করে দেখলাম রায়গঞ্জের বাস স্ট্যান্ডটা একদম শহরের কেন্দ্রে আছে, রেল গেটের পরেই এই হচ্ছে বাস স্ট্যান্ড। তো সেখানে বড় বড় বাস যখন ঢোকে তখন যানজট অনেকটা বেড়ে যায়। যদি এই বাস স্ট্যান্ডটাকে যদি স্থানান্তর যদি করা যায়, শহরের যদি এক পাশে নিয়ে যাওয়া যায়, হ্যাঁ তাহলে কেন্দ্র থেকে সরিয়ে নিলে পরে হয়তো যানজট মুক্ত হবে। তো সেটা আমরা চিন্তা ভাবনা করে নিয়ে আমি raiganj মিউনিসিপ্যালিটিকে একটা প্রস্তাব দিই, এই তারা সেটা অ্যাকসেপ্ট করে নিয়ে আমরা ডিএম এর মাধ্যমে হ্যাঁ এলআর ডিপার্টমেন্টকে আমরা পাঠাই। হ্যাঁ যেহেতু এই ল্যান্ডটা পিডাব্লিউডি ডিপার্টমেন্টের আন্ডারে ছিল, এলআর ডিপার্টমেন্ট সেখান থেকে পিডাব্লিউডির এনওসি নিয়ে হ্যাঁ আরবান ডেভেলপমেন্টকে পাঠায়। তারপর আরবান ডেভেলপমেন্টের সাথে raiganj মিউনিসিপ্যালিটির এগ্রিমেন্ট হয়ে আজকে এই ল্যান্ডটা raiganj মিউনিসিপ্যালিটির টোটাল নিজের কন্ট্রোলে আসে। আজকে আরবান ডেভেলপমেন্ট raiganj মিউনিসিপ্যালিটিকে এই ল্যান্ডটি প্রদান করে। তো আর এর মধ্যেই আমরা এনবিডিটির কাছে অ্যাপ্রোচ করেছিলাম, হ্যাঁ, তারাও রায়গঞ্জের বাস স্ট্যান্ড নির্মাণের জন্য প্রথম ফেজের জন্য দু কোটি উননব্বই লক্ষ টাকা বরাদ্দ করেন। আমিও এমএলএ লেট ফান্ড থেকে প্রায় চল্লিশ লক্ষ টাকা দিয়েছি বাউন্ডারিওয়ালার জন্য, সুদাও পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়েছে হেলথ সেন্টার তৈরি করার জন্য। তো ওভারঅল হ্যাঁ, raiganj ভাবেনার বাস স্ট্যান্ডের জমি অধিগ্রহণের সাথে সাথে রায়গঞ্জের বাস স্ট্যান্ডের নির্মাণেরও টাকা আমরা জোগাড় করতে পেরেছি। অলরেডি টেন্ডারও হয়ে গেছে, এর মধ্যে ওয়ার্ক অর্ডারও ইস্যু হয়েছে। খুব শীঘ্রই সন্দীপদা যেমন বললেন, হ্যাঁ, বৃষ্টি বাদলা কেটে গেলে পরে খুব শীঘ্রই কাজ চালু হবে। আমরা সময়সীমাও এটা তয় করে দিয়েছি, উইদিন a five to six মান্থের মধ্যে আমরা আশা করি হ্যাঁ এই বাস স্ট্যান্ডটা আমরা চালু করতে পারবো। এতে সাধারণ রায়গঞ্জবাসী অনেক উপকৃত হবে। রায়গঞ্জের যে যানজট সমস্যাটা আছে সেই সমস্যাটা near about seventy five percent মিটে যাওয়া উচিত। আর raiganj মিউনিসিপ্যালিটিরও ফিনান্সিয়ালি অনেকটা স্ট্রং হবে, কারণ raiganj বাস স্ট্যান্ড শিফট হয়ে গেলে ওখানে ভাবে না রেভিনিউ জেনারেট করার জন্য কিছু তারা উদ্যোগ নেবে, যাতে সারা বছর হ্যাঁ ওখান থেকে কিছু ওন ফান্ড ক্রিয়েট হতে পারে, তাতে raiganj মিউনিসিপ্যালিটির পরিচালনার ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবে। তো এটা নিয়ে সার্বিক আগামী দিনে যেই হিসাবে আমরা উদ্যোগ নিয়েছি raiganj মিউনিসিপ্যালিটি আমরা সবাই মিলে, তাতে রায়গঞ্জের খুব আমি একটা কথা বলবো, বিজেপি তো কোনোদিন আচ্ছে দিন দিতে পারেনি ভারতবর্ষকে। আজকে ভোটের সময় তারা প্রতিশ্রুতি দেয় এইমস করবে, তারা প্রতিশ্রুতি দেয় ওভারহেড ব্রিজ করবে, কিন্তু আজ পর্যন্ত কিছু করতে পারেনি। তো আমরা অ্যাসিওর করতেছি আচ্ছে দিন কাকে বলে, হ্যাঁ এটা raiganj মিউনিসিপ্যালিটি, আমি raiganj বিধায়ক হিসাবে রায়গঞ্জবাসীকে প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী দিনে হ্যাঁ রায়গঞ্জবাসী আচ্ছে দিন দেখতে পারবে আমাদের কর্মের দ্বারা, রায়গঞ্জের ডেভেলপমেন্টের দ্বারা।
তবে আগামী পাঁচ থেকে ছয় মাসের মধ্যে raiganj শহরকে যানজট মুক্ত করতে যেভাবে নতুন পুরো বাসস্ট্যান্ড গড়ে তুলতে চলেছে শহরের তিন নম্বর ওয়ার্ডে, তা নগরবাসীকে স্বস্তি দেবে বৈকি। উত্তর দিনাজপুরের raiganj পুরসভা থেকে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জের প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.